এই শোনো, তুই কি করছিস?
হুম, আমি রুটি মাখছি।
রুটি মাখছিস না, ওটা আটা বল। আটা।
হ্যাঁ, আটা আটা।
তুই আটা মাখতে পারিস?
হুম, বাবা মাকে খাওয়াবো বলে আপনার।
আর তুই বাবা মাকে খাওয়াবি? ও তোর মা রুটি করতে পারে না?
না।
ও, ওই জন্য তুই রুটি করবি?
হুম।
ও আচ্ছা। আর বাবা মা খাবে আর তুই খাবি না?
না, আমি কিছুই খাবো না।
তুই কি খাবি?
আমার বাবা নিয়ে এসেছে কি ম্যাগি, আমি ম্যাগি খাবো।
ম্যাগি খাবি? রুটি খাওয়া ভালো, ম্যাগি জানিস খাওয়া ভালো না, ম্যাগি খেতে নেই, বুঝেছো? ম্যাগি খেতে নেই।
আমি না।
আটা দাও আমাকে, দাও, আমি মেখে তোমাকে রুটি করে দিই, লুচি করে দিই, তুমি খাবে। হ্যাঁ দাও আমাকে, দাও দাও।
না।
এই তো ভালো মেয়ে শোনা আমি, দাও আমি রুটি করি, তারপর তুমি খাবে, ঠিক আছে? আচ্ছা। এল তুই বিস্কুটের কৌটো নিয়ে বসে পড়েছিস?
হুম।
ওরকম কেউ খায়? বিস্কুট বাটিতে নিয়ে দুটো তারপরে খাও, ওরমভাবে কেউ খায় না, বোকা মেয়ে। রাখো বিস্কুটটার মধ্যে রাখো। স্কুলে আজকে ছুটি আছে আর তুমি এরকম করছো? হ্যাঁ, জানো না তুমি কৌটো থেকে নিয়ে খেতে হয়? সব ভুলে গেছো? এরকম এঁটো করে খেতে হয় জানো না? দাও, সবসময় বদমাশি, একটা চড় মেরে ঠিক করে দিতে হয়, সব সময় দুষ্টুমি করতে হবে। এই দেখ আর একটা চিপস।
দাও মা।
হুম, এটা আমার। হুম, আচ্ছা নে নে নে, খা খা।